আপনারা হয়তো এটা দেখতে পাচ্ছেন, ফেসবুকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকে একজন উপদেষ্টা, তিনি আবার ছাত্র উপদেষ্টা, ছাত্রদের প্রতিনিধিত্বের জন্যই তিনি ওইখানে মন্ত্রী পরিষদে বা উপদেষ্টা পরিষদে গিয়েছেন। তার পক্ষ থেকে যে অনাকাঙ্ক্ষিত এবং অযাচিত যে বিতর্কের উদ্রেক করা হয়েছে হঠাৎ করেই আওয়ামী নিষিদ্ধ হওয়ার পরপরই, এই জিনিসটা অনাকাঙ্ক্ষিত ছিল এবং আমরা মনে হচ্ছে যে এটা কোনো ইন্টেনশনের জায়গা থেকে তিনি এই কাজটা করেছেন। আমরা আশা করি তিনি সংবিধান বিরোধী যে কাজটা করেছেন, তার শপথের এটা ভায়োলেশন করেছেন, তিনি কোনো রাগ বা বিরাগের বশবর্তী হয়ে কাউকে হুমকি দেয়া বা কোনো বিষয়ে তার দায়িত্বে থাকাকালীন সময় এটা তার জন্য মানায় না। এক্ষেত্রে তিনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে তিনি এই কাজগুলো করতে পারতেন। আমরা তার প্রতি এটা আহ্বান জানাবো। আর ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এই বিষয়গুলোতে ফর্মালি আমরা কোনো প্রতিক্রিয়া এখনও জানাইনি। ফ্যাসিবাদের যে দোসর বা যে দলটি ছিল গণহত্যার সাথে জড়িত, তাদের নিষিদ্ধ করা হয়েছে। এই আন্দোলনেও ইসলামী ছাত্র শিবির সমর্থন দিয়েছে, আমাদের ভাইয়েরা সেখানে উপস্থিত ছিল। সুতরাং যেই কর্মকাণ্ড দীর্ঘদিন ধরে নিরাপদ সড়ক আন্দোলনে ইসলামী ছাত্র শিবির সহযোগিতা করেছে, এর আগে কোটা আন্দোলনে ইসলামী ছাত্র শিবির সাথে ছিল, তাদের সমর্থন ছিল। সুতরাং সকল গণতান্ত্রিক আন্দোলনগুলোতে ইসলামী ছাত্র শিবির ছাত্রদের পাশে থেকে কাজ করার জন্য চেষ্টা করেছে। এখানে অযাচিত যে বিতর্ক নিয়ে আসা হয়েছে এটা অনভিপ্রেত। আমরা নিঃসন্দেহে এটা তার কাছ থেকে, তার মতো দায়িত্বের জায়গা থেকে এটা মোটেও আশা করি না। আমরা আশা করি তিনি তার বক্তব্য উইথড্র করবেন, এটা আমাদের প্রত্যাশা। রাজনৈতিক দল হিসেবে এনসিপি যখন যাত্রা শুরু করে, তখন এনসিপির কোনো রাজনৈতিক কর্মসূচি, কর্মকাণ্ড বাস্তবায়ন করার জন্য ইসলামী ছাত্র শিবির কোনো জায়গায় কোনো লোক পাঠায়নি, এটা পাঠানোর প্রশ্নই ওঠে না। তারা যখন এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল, তারা বলেছে এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না, রাজনীতি করার তাদের এই প্ল্যাটফর্মে আগ্রহ নেই। তখন ইসলামী ছাত্র শিবির সহ সকল ছাত্র রাজনৈতিক দল, ছাত্র সংগঠন যাদেরকে তারা আহ্বান জানিয়েছে, তারা তখন গিয়েছে, কারণ জুলাই আন্দোলনে এটা ছিল একটা কমন প্ল্যাটফর্ম। কিন্তু তারা এখান থেকে বের হয়ে গিয়ে যারা এনসিপি গঠন করেছে, এরপর থেকে তাদের আহ্বানে ডাকে, ফর্মালি কোনো ডাকে ইসলামী ছাত্র শিবির কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করে নাই। সর্বশেষ আন্দোলন যেটা দানা বেঁধেছিল, বিশেষ করে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, সেখানে আহ্বান জানিয়েছিল হাসনাত আবদুল্লাহ, এবং হাসনাত আবদুল্লাহ দেশের সকল মানুষকে আহ্বান জানিয়েছিল। সেখানে সে তার পোস্টে ক্লিয়ার করেছে এই আন্দোলন এনসিপির না বা সংশ্লিষ্ট কোনো রাজনৈতিক দলের না, এখানে সবাইকে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে যারা ছিল সকলকে এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানানো হচ্ছে। আপনারা তার ফেসবুক পোস্ট দেখলে এটা বুঝতে পারবেন। সুতরাং আমরা আমাদের নৈতিক দায়িত্ব থেকে, যেহেতু তার 2 দিন আগে থেকে আমরা সারা দেশের জেলা মহানগরগুলোতে আপনারা দেখেছেন আমরা কর্মসূচি পালন করেছি 3 দফা দাবিকে সামনে রেখে। তার মধ্যে একটি ছিল আওয়ামী ফ্যাসিবাদের বিচার অতি দ্রুত নিষ্পত্তি করতে হবে এবং এই বিচারে অভিযুক্ত হওয়ার কারণে আওয়ামী ফ্যাসিবাদ এই সন্ত্রাসী গোষ্ঠীকে অবশ্যই বাংলাদেশের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এই দাবিতে আমরা 2 দিন আগেও সারা বাংলাদেশের সকল জেলা এবং মহানগরগুলোতে আমরা মিছিল, সভা, সমাবেশ করেছি, সরকারের প্রতি আহ্বান জানিয়েছি। সুতরাং এই কর্মসূচি ছিল আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি। যেহেতু আমাদের দাবি এবং কর্মসূচির সাথে এই বিষয়গুলো সঙ্গতিপূর্ণ ছিল, এ কারণে ওইখানে আহ্বান করার পরেই আমরা সেখানে আমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা করেছি।
সুতরাং কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন বা তাদের কোনো রাজনৈতিক কর্মসূচিতে ইসলামী ছাত্র শিবির অংশগ্রহণ করবে, লোক পাঠাবে, এই প্রশ্নগুলো আমার মনে হয় প্রযোজ্য হয় না, বা কোনো রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলের কর্মসূচি বাস্তবায়ন করার জন্য কখনোই অংশগ্রহণ করে না।